কোন বয়সে কোন ক্লাসে ভর্তি হবে খুদে পড়ুয়ারা, নির্দেশিকা জারি করল স্কুল শিক্ষা দপ্তর। আপনি চাইলেই আপনার সন্তানকে ইচ্ছে মতো প্রথম শ্রেণীতে ভর্তি করতে পারবেন না। ন্যূনতম বয়স হলেই শিশুকে ভর্তি করতে পারবেন স্কুলে। গত মঙ্গলবার এই মর্মে রাজ্য শিক্ষা দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, সরকারি এবং সরকার পোষিত বিভিন্ন যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে ভর্তি সংক্রান্ত যে সমস্ত নিয়মাবলী থাকে সেটা বিজ্ঞপ্তি আকারে জারি করে জানানো হয়েছে। এক নজরে আমরা দেখে নিই এই যে বিজ্ঞপ্তি অনুসারে স্কুলে ভর্তির নিয়ম কোন ক্লাসের ক্ষেত্রে ঠিক কীরকম রয়েছে। প্রাক প্রাথমিক পাঁচ বছর থেকে ছ বছরের মধ্যে যে সমস্ত খুদে শিশুরা রয়েছে তারা প্রাক প্রাথমিক এই বিভাগে ভর্তি হতে পারবে। প্রথম শ্রেণী ছয় বছর থেকে সাত বছরের মধ্যে, অর্থাৎ ছয় বছরের বেশি এবং সাত বছরের মধ্যে যে সমস্ত খুদে পড়ুয়ারা রয়েছে তারা প্রথম শ্রেণীতে ভর্তি হতে পারবে। অষ্টম শ্রেণী চোদ্দ বছর বয়সের মধ্যে বয়স থাকলে সেই সমস্ত পড়ুয়ারা অষ্টম শ্রেণীতে ভর্তি হতে পারবে। তো এরকম বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তবে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুরা আঠারো বছর বয়স পর্যন্ত অষ্টম শ্রেণীতে পড়তে পারবে। ইতিমধ্যেই এই মর্মে স্কুলগুলিকে পাঠানো হয়েছে এই নির্দেশিকা। পড়ুয়াদের ভর্তির বয়স যেটা সেটা হিসাব করে দেখা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখ অনুসারে কিন্তু এই যে পড়ুয়াদের যে বয়স সেটা নির্ধারণ করতে বলা হয়েছে। তবে এই বিষয় নিয়ে পড়ুয়াদের ভর্তির বয়সের ক্ষেত্রে চার মাসের একটা ছাড় দিতে পারবেন প্রধান শিক্ষকেরা। অর্থাৎ প্রধান শিক্ষক বিদ্যালয় প্রধানের উপর এটা ন্যস্ত থাকবে যে ওনারা চাইলে এটা কনসিডার করতে পারেন যে চার মাস পর্যন্ত ভর্তির যে বয়সের ছাড় সেটা একমাত্র বিদ্যালয় প্রধানরা কিন্তু দিতে পারবেন। ভর্তির জন্য তাদের বা অভিভাবকের কোনো পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে না। কবে থেকে ভর্তির ফর্ম বিলি করা হবে তা এখনও জানায়নি শিক্ষা দপ্তর। অন্যদিকে অভিযোগ উঠছে সরকার পোষিত স্কুলগুলি আগেই ভর্তি পরীক্ষা শুরু করে দিয়েছে, আর তা নিয়ে বিপাকে পড়ছেন শিশুদের অভিভাবকেরা। যাই হোক, এই মুহূর্তে এই অনলাইন পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।